নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এনেছি প্রদ্যুৎ গুহ রচিত কলকাতার ভূত। তো চলুন শুরু করি আজকের গল্প, কলকাতার ভূত। ভূত আছে কি নেই সে নিয়ে তর্ক হয়তো ভবিষ্যতেও চলবে, কিন্তু ইতিমধ্যে ভূত যে কলকাতা ছেড়ে পালিয়েছে তাতে সন্দেহ নেই। আমাদের ছোটবেলায় কলকাতায় ভৌতিক কাণ্ড অনেক ঘটত বলে শুনতাম। অপদেবতার সঙ্গে সাক্ষাৎ পরিচয় হয়েছে এমন লোকের দেখাও হামেশাই পাওয়া যেত। তাদের সেই রোমহর্ষক কাহিনী শুনতে শুনতে আমাদের গায়ে কাঁটা দিত। অন্ধকারে এক ঘর থেকে আর এক ঘরে যেতে পারতাম না। এখন অবশ্য দেব নিজের ভক্তি মতো ভূত প্রেতেও ভয় কমেছে, কিন্তু সে অন্য কথা। আমাদের ছোটবেলায় ভূত কলকাতা শহরের লোকচক্ষুর অগোচরেই শুধু বিরাজ করত তা নয়, কলকাতার বেশ কিছু সংখ্যক বাড়ি ছিল তাদের দখলে। লোকে সেসব বাড়ির ধারে কাছে ঘেঁষত না। দু চারজন ড্যাম কেয়ার লোক যারা ওইসব বাড়িতে মামদোবাজি করে গেছে, যাদের নাজেহাল হবার কাহিনী তখন লোকের মুখে মুখে ফিরত। কলকাতার লোক সংখ্যা অনেক গুণ বেড়েছে। মাথা গোঁজার তাগিদে লোকে যে যেখানে পেরেছে ঢুকে পড়েছে। বড় লোকের খালি বাড়ির মতো ভূতের বাড়িও রেহাই পায়নি। ভূতের বাড়িগুলি এতদিনে সত্যি বেদখল হলো। বেচারা উদ্বাস্তু ভূত কোথায় গেছে জানি না, হয়তো শহরেই কোথাও গা ঢাকা দিয়ে লুকিয়ে আছে। ভূতের গল্প এখনো বড় শোনা যায় না। শহর কলকাতায় নানা দেশের নানা মানুষের ভিড়। কলকাতাকে তাই বলা হয় আন্তর্জাতিক শহর। কলকাতার মানুষ মনুষ্য লোকের মতো প্রেত লোকেও আন্তর্জাতিক। ভূত দেশ কাল রয়েছে, সাদা কালো আছে, ভূতেরও ইতিহাস আছে। এখানে কয়েকটি ঐতিহাসিক ভূতের গল্প বলবো। চলুন শুরু করি আজকের গল্প, লাটের ভূত। আলিপুরের জর্জ কোর্টের অনতি দূরে হেস্টিংসের প্রাসাদ। বাড়িটিতে এখন নারী শিক্ষা পর্ষদের আপিস হয়েছে। বাড়িটা এককালে ছিল গভর্নর জেনারেলের পল্লী ভবন। বাড়িটা নাকি একসময় ভৌতিক কার্যকলাপের কেন্দ্র হয়ে উঠেছিল। আর সে ভূত স্বয়ং হেস্টিংয়ের, লাট সাহেবের ভূত। লাটের মতোই ছিল তার চলাফেরা। শোনা যায় প্রতিদিন সন্ধ্যায় তিনি নাকি অদৃশ্য জুড়ি গাড়ি হাঁকিয়ে রাজকীয় দাপটে রাস্তা কাঁপিয়ে বাড়ির দরজায় এসে নামতেন। তারপর সেই বিরাট প্রাসাদের প্রতিটি ঘরে তন্ন তন্ন করে কি জানি খুঁজে বেড়াতেন।
কোনো মহামূল্যবান বস্তু কি তিনি ওই বাড়িটাতে ফেলে গিয়েছিলেন, যার খোঁজে প্রেতলোক থেকে নিত্য তিনি আনাগোনা করতেন? ইতিহাসের পৃষ্ঠা এই রহস্যের ওপর কিছুটা আলোকপাত করে। 1785 সালের 21শে জুলাই হেস্টিংস তার বন্ধু এবং তার প্রাক্তন একান্ত সচিব নেসবিট টমসনকে একটা চিঠি লিখেছিলেন। চিঠিটার বয়ান নিম্নরূপ: বারে বারে আমার দপ্তরের কথা উল্লেখ করতে হচ্ছে বলে আমি দুঃখিত, কিন্তু আপনার বা লার্কিন্সের কাছ থেকে এ বিষয়ে কোনো সংবাদ পেলাম না। এ নিয়ে আমি যে কি উদ্বেগের মধ্যে আছি তা আপনারা কল্পনা করতে পারবেন না। দপ্তরটি হেস্টিংয়ের কাছে কিরূপ মূল্যবান ছিল 1787 সালের 6 সেপ্টেম্বর কলকাতা গ্যাজেটে প্রকাশিত একটি বিজ্ঞাপন থেকে তা আঁচ করা যাবে। বিজ্ঞাপনটি এই রকম ছিল: বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার সময় ওয়ারেন হেস্টিং মহোদয় একটি কালো রঙের বাক্স তার এসপ্ল্যানেড বাসের ভবন থেকে খোয়া গেছে, কিংবা হয়তো ভ্রমক্রমে তার অন্যান্য অনেক জিনিসের সঙ্গে নিলামে বিক্রি নেওয়া হয়েছে। বাক্সটির মধ্যে দুটি মিনিয়েচার ছবি এবং কিছু ব্যক্তিগত কাগজপত্র ছিল। এত দ্বারা জানানো যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি এমন সংবাদ দিতে পারেন যার ফলে বাক্সটি উদ্ধার করা সম্ভব হবে, মিস্টার লার্কিন্স এবং মিস্টার টমসন তার 2000 টাকার সিক্কা পুরস্কার দেবেন। যতদূর জানা যায় দপ্তরটি উদ্ধার করা সম্ভব হয়নি। এই দপ্তরটি খোঁজেই কি হেস্টিংস তার প্রাক্তন বাসভবনে হানা দিতেন? 1876 সালের প্রথম দিকে বিলেতে ইন্ডিয়া হাউসের মহাজেবখানায় হেস্টিংসের কিছু কাগজপত্র আবিষ্কৃত হয়। এই কাগজগুলোই কি ছিল তার রহস্যময় কালো বাক্সে? আর এই আবিষ্কারের পরেই কি আলিপুরের হেস্টিং ভৌতিক আনাগোনা বন্ধ হয়? এর উত্তর যদি আপনাদের জানা থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই রকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।